উঠুন কেমনে ভাই? না বালি তো, টান একটা দিয়ে দেখবেন। দাঁড়ান যাইতেছে। এ আমি পিছনে থাকবো কেমনে মিয়া? পিছনে তো আমারে শেষ করে দিব। টান দেন, টান দেন, এরপর
বাইক থেকে নেমে তুলো না, এটা বাইক থেকে নেমে তুলো,
এক গিয়ারে রাখেন, এক গিয়ার।
বাইকে প্রেশার দিও না। আমি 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 নিবো পিছে নিচে ইয়া লাগানো।
আরে বডি বিল্ডারের কাজ দেখেন গাইস।
এই লাগবে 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 এক মিনিট এক মিনিট এক মিনিট
না লাগতেছে না, লাগতেছে না। ওকে ডান। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, বাই পড়বে বাই পড়বে, দাঁড়ান দাঁড়ান, গাড়িটা সোজা করি। তুমি ডানে যাও, তুমি ডানে যাও,
আমি কি গাড়ি রেখে যাবো?
ও লিমন ডেলো সব জায়গায় ঝামেলা গাইস। এ ভাই এখান দিয়ে যাবো কেমনে? ইন্না লিল্লাহ মাইজদির বাস, হুইলি দিয়ে যাওয়া যাবে না।
রাস্তা কই?
আচ্ছা বুঝছি, এখান দিয়ে সব এক রুটে চলাচল করতেছে। ভাই কি যে একটা মুসিবতে আছি রে ভাই। গুগল ম্যাপের টুট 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 টুট। ভাই সামনে মনে হয় খালি আছে, আসেন ভাই। ও যাবে যাবে যাবে, আসেন আসেন আসেন। ও রে গুগল ম্যাপ আর কত জ্বালাবি আমাদেরকে।